হাই ফ্রেন্ডস, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা। আমি এবার যাব নিচেতে লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চ একটা স্পেশাল মেনু আছে,
আজকে লাঞ্চ একটা স্পেশাল মেনু।
সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ফ্রেন্ডস, আমি চলে এসেছি লাঞ্চ করতে। আর আমি লাঞ্চ করতে বসে গেছি আমার বাবার পাশে। আর বাবা অলরেডি লাঞ্চ করা স্টার্ট করে দিয়েছে। আর তোমরা তো জানো বাবা টাইম মেনটেন করেই লাঞ্চটা করে। আর এদিকে অপর দিকে বসে গেছে আমার দাদা। দাদার লাঞ্চটা প্রায় শেষাগত। আর দাদার পাশে দাদার মেয়ে পুকি বসে লাঞ্চ করতে সবে আমার সাথেই বসেছে। আজকের স্পেশাল মেনু ছিল কুমড়োর পাতার সাথে চিংড়ি মাছ বাটা, তার সাথে ছিল ওলের ডাঁটা ভাজা, সাথে ছিল ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল, ভেন্ডিটা আমাদের বাড়ির গাছে, আর তার সাথে নিম পাতা ভেজে আলু দিয়ে মাখা রুটি। কুমড়ো পাতার বাটাটা তোমাদেরকে একটু দেখাই যে কত সুন্দর সফট আর ক্রিমের মতো হয়েছে, আর টেস্টটাও ছিল অসাধারণ। বেসিক্যালি কুমড়ো পাতার বাটাটা ভাত দিয়ে খেতেই বেশি ভালো লাগে, বাট আমি ভাত খাই না, তাই রুটি দিয়ে খেয়েছিলাম। কুমড়োর পাতা বাটার রেসিপিটা আমার পেজের অবশ্যই তোমরা দেখতে পাবে, তো ভিডিওটা দেখে নিও, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করো। আর আজকেরকার ভিডিও ছিল এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো।